কোন পানিতে সাঁতার কাটা সবচেয়ে সহজ? কোথায় সাঁতার কাটা সবচেয়ে সোজা বা সহজ? হ্যাঁ, Padma team. Hmm three two one zero, সময় শেষ। কোথায় সাঁতার কাটা সবচেয়ে সহজ? থ্রি, পুকুর,
পুকুর, সাগরে।
সাগর। সঠিক উত্তর হচ্ছে সাগরে। সাগরের পানিতে সাঁতার কাটা সবচেয়ে সহজ, কারণ লবণাক্ত, অনেক লবণ থাকার কারণে পানির ঘনত্ব বেশি, যার কারণে ইজিলি সাঁতার কাটা যায়। নেক্সট কোশ্চেন, কোন পাখির ডানা নেই?
আমি কই না, আমি তাড়াতাড়ি গো।
থ্রি টু, হ্যাঁ, কিউই।
কিউই।
হুম, কিউই পাখি।
কিউই পাখি। কিউই পাখি।
এক্সিলেন্ট, কিউই পাখি। কিউই পাখি, কিউই পাখির ডানা নেই। হুম,
পরে সে কি রসু রসুই কিউই।
স্টার ফ্রুট বলা হয় কোন ফলকে? স্টার ফ্রুট,
ওই যে সুপার আমার
স্টার ফ্রুট বলা হয় কোন ফলকে?
কামাঙ্গা। সে কামাঙ্গা।
হুম, কামাঙ্গা।
কামাঙ্গা।
এক্সিলেন্ট, স্টার ফ্রুট বলা হয় কামাঙ্গাকে। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহের নাম কি? সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহের নাম কি?
বুধ।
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 এক্সিলেন্ট, সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহের নাম হচ্ছে বুধ। প্রত্যেক টিম সমান।
না স্যার, আমরা দশ বেশি।
ও, মেঘনা টিম দশ বেশি আছে, আরো দুইটা কোশ্চেন করা হবে। হুম,
ও পারতে
লিপ ইয়ার, লিপ ইয়ারের সময় কত দিনে এক বছর হয়?
লিপি।
লিপ ইয়ার বা অধিবর্ষ হলে কত দিনে এক বছর হয়? লিপ ইয়ার বা অধিবর্ষ হলে কত দিনে এক বছর?
স্যার আমরা লাস্টে ঘুমু স্যার।
লিপ ইয়ার বা অধিবর্ষ হলে three two one zero. Hmm,
Sir hello
leap year বা অধিবর্ষ হলে কত দিনে এক বছর?
sir leap year
leap ইয়ার অধিবর্ষ, বাংলায় বলা হয় অধিবর্ষ, কত দিনে এক বছর?
কতদিনে? তিনশো পঁয়ষট্টি দিনে।
তিনশো পঁয়ষট্টি দিনে।
স্যার তিনশো ছেষট্টি দিন।
সঠিক উত্তর তিনশো ছেষট্টি দিন। লিপ ইয়ার হলে, লিপ ইয়ার হলে অধিবর্ষ, তখন তিনশো পঁয়ষট্টি দিনে না হয়ে তিনশো ছেষট্টি, তখন ফেব্রুয়ারি মাস কয় দিনে হয়? উনত্রিশ দিনে হয়ে যায় ফেব্রুয়ারি মাস। এর জন্য লিপ ইয়ার বা অধিবর্ষ হলে তিনশো, ফেব্রুয়ারি মাস যেহেতু আঠাশের পরিবর্তে উনত্রিশ হয়, এর জন্য তিনশো ছেষট্টি দিন। লাস্ট কোশ্চেন,
আমার তো
লাস্ট কোশ্চেন হচ্ছে
লাইক দাও, লাইক কমেন্ট।
জাতিসংঘ বলতে হবে, জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা হচ্ছে, শিশুদের নিয়ে কাজ করে ইউনিসেফ। বলতে হবে ইউনিসেফের সদর দপ্তর কোথায়?
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক,
যুক্তরাজ্য।
যুক্তরাজ্য।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে।
ইউনিসেফের সদর দপ্তর দেখো, বুঝো, ইউনিসেফের বলছি আমরা, কুইকলি। ইউনিসেফের সদর দপ্তর, জাতিসংঘের বিভিন্ন যেই সংস্থাগুলি আছে ইউনিসেফ, এর মধ্যে যেটা আমাদের শিশুদের নিয়ে কাজ করে সেটাই বলছি যে ইউনিসেফের সদর দপ্তর কোথায়? ইউনিসেফের সদর দপ্তর কোথায়? ইউনিসেফের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। যুক্তরাষ্ট্রের। তাহলে সঠিক উত্তর হচ্ছে পদ্মা টিম এবং যমুনা টিম। কংগ্রাচুলেশন। সমান, সবাই সমান।
দশ বেশি।
ওই যে ওরা আরেকটা সঠিক উত্তর দিয়েছিল, সেই হিসেবে বিজয়ী হচ্ছে মেঘনা টিম।